আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আমার গতকালকের ব্লগটার সাথে রিলেটেড আজকের ব্লগটি। গতকালের যে ব্লগটি ছাড়া হয়েছিল ওখানে আমরা হাতিরঝিল ঘুরতে গিয়েছিলাম। তো হাতিরঝিল থেকে কোথায় এসেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার এই ব্লগটা আরও গত এক মাস আগের করা। তো কিছুদিন আগে মানে মাসখানেক আগে জান্নাতের বাবা অফিসে যায়নি শনিবারে। তো মেয়ে বায়না ধরেছিল ঘুরতে যাবে। তো ছেলেরা দুজন মাদ্রাসায় ছিল, তো মেয়েকে নিয়েই বের হয়েছিলাম। আর এখানে বেলের আচার ছিল আর সাথে ছিল মিক্সড আচার। আচার দুইটা খুবই মজার ছিল। আমি কিন্তু টক তেমন একটা খাই না, কিন্তু সেদিন অনেকটা আচার খেয়েছিলাম। টক ছিল না, কিন্তু খেতে খুবই মজার ছিল। তো সেদিন জান্নাতের বাবা বলল যে হাতিরঝিল থেকে নাকি গুলশান যাওয়া যায়। তো আমি তো গুলশান কখনো যাইনি, হাতিরঝিল কয়েকবারই যাওয়া হয়েছে। তো বলল চলো তোমাদের আজকে দুই জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো বললাম চলো যাই। মেয়েও যখন বায়না ধরছে তো যাওয়া যায়। তো এর জন্যই হুটহাট করেই আর কি বের হওয়া আর কি। তো আমার গত ব্লগে যারা দেখেছেন তারা তো দেখেছেন যে আমরা হাতিরঝিল থেকে একটা নৌকাতে উঠেছিলাম। সেখান থেকে আমাদের যেখানে নামিয়ে দিয়েছিল, মানে এপার থেকে ওপারে, তো সেখানেই নামার পরেই ওইটা নাকি গুলশান এরিয়া আর কি। আর একটুখানি হাঁটার পরে ওইটা যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে গুলশান একে। তো জায়গাটা খুব সুন্দর ছিল। আমরা ফার্স্ট টাইম এখানে এসেছিলাম। জান্নাতের বাবা আগে অনেকবারই এসেছে তার অফিসের কাজে, তার এখানে প্রায়ই আসা হয়, কিন্তু আমি কখনো আসিনি। তো এই ভিডিওটা করার মানে এখানে ঘুরতে যাওয়ার এক সপ্তাহ পরে আমি অসুস্থ হয়ে যাই। তখনও আমি পুরোপুরি সুস্থ ছিলাম। হ্যাঁ, কীভাবে হেঁটে ঘুরেছিলাম সারাটা বিকেলই ধরতে গেলে হাঁটার উপরেই ছিলাম। আর এখন ধরতে গেলে আমি হাঁটতেই পারি না, আমার এরকম অবস্থা হয়েছে। মানে হাঁটতে হলে কিছু ধরে, কোনো জিনিস ধরে তারপরে হাঁটতে হয়। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনি যদি আজকে নতুন আমার ভিডিওটি দেখে থাকেন, তবে আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, তবে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আরেকটা অনুরোধ আমার নতুন আপু এবং ভাইয়াদের প্রতি রইল যে ভিডিওর নিচে এসে কেউ প্লিজ স্পাম কমেন্ট করবেন না। পাশে আছি, বন্ধু হয়েছি, বন্ধু হলাম, তুমি আমার পরিবারে এসো, এগুলো লিখবেন না প্লিজ। কমিউনিটিতে একটি মেসেজ দিয়ে যাবেন, সময় মতো আমি আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। একটু দেরি হলেও আমি ঠিকই আপনাদের পরিবারে পৌঁছে যাব। আর যারা এসব লিখে কমেন্ট করবেন আমি তাদের পরিবারে যাব না, যেটা সত্যি কথা বলে দিচ্ছি। কারণ আজকে প্রায় এক সপ্তাহের উপরে হবে আমার যেটুকু সাবস্ক্রাইবার বাড়ে, কিন্তু তার থেকে বেশি আবার কমে যাচ্ছে শুধুমাত্র এই স্প্যাম কমেন্টের জন্য। ফ্যামিলি সামলিয়ে, বাচ্চাদের সামলিয়ে, ঘরের কাজকর্ম করে একজন গৃহিণীর একটা ভিডিও তৈরি করতে কতটা পরিমাণের কষ্ট হয় সেটা আপনারা যারা ভিডিও তৈরি করেন তারা খুব ভালো মতো জানেন। তো আর কি বলবো, তো সবাইকে বলছি যে কেউ স্প্যাম কমেন্ট করবেন না। আমরা সবাই চাই এগিয়ে যেতে, আর একজন আরেকজনের সাপোর্ট ছাড়া আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। তাই আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, কিন্তু সেটা মন থেকে। আমার কথায় কেউ কিছু মনে করবেন না প্লিজ। তো এটা হচ্ছে গুলশান লেকের পাড়। তো অনেকটা হাঁটাহাঁটি করেছি, ঘুরে ফিরেছি, অনেক নতুন কিছু জায়গাও দেখেছি। তো এবার বাড়ি ফেরার পালা। তো হালকা পাতলা শুকনা খাবার অনেক কিছুই খাওয়া হয়েছিল, আচার, তারপরে আইসক্রিম, বাদাম, চিপস। তো এগুলো খাওয়ার পরে না আর বাইরে তেমন কিছু খেতে ইচ্ছে করছিল না, কিন্তু জান্নাত তো নাছোড় বান্দা, সে তো ছাড়বে না। ওর কাছে বাইরে ঘুরতে আসা মানে সে ভালো মন্দ কিছু খাবে, মানে রেস্টুরেন্টে বসে কিছু খাবে, ঘুরবে ফিরবে, তারপর বাসা যাবে। তো সে বলছিল যে আমাদের ঘোরা তো কমপ্লিটই হয়নি, আমরা তো রেস্টুরেন্টে বসে কিছু খাইনি। তো এই কথা শুনে জান্নাতের বাবা আর আমি দুজনে হাসছিলাম। তারপর এই তো মেয়েকেও কাচ্চি বিরিয়ানি খাওয়ালাম আর আমরাও সাথে খেলাম। তারপরে বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পরে আমার যে পাশের বাসার আপা আছে, উনি আবার এই যে পেঁয়াজু বানিয়ে দিয়েছে। ওনার হাতের এই পেঁয়াজুটা খেতে খুবই ভালো লাগে। উনি ঝাল ঝাল আর মচমচা করে এই পেঁয়াজুটা বানায়, আর যখনই বানায় তখনই আমাকে প্লেট ভরে পাঠিয়ে দেয়। পেট মোটামুটি ভরা ছিল, তারপরও পেঁয়াজুগুলো খেয়েছি জান্নাতের বাবা আর আমি, আর ছেলেদের জন্য কয়েকটা রেখেছিলাম। তারপর জান্নাতের বাবা জানে যে আমি হেভি কিছু খেলে, মানে বিরিয়ানি টিরিয়ানি কিছু খেলে আমার একটু পান খেতে ভালো লাগে, তাই উনি নিচে যেয়ে আমার জন্য আবার একটা মিষ্টি পান নিয়ে এসেছে। তো পান খেতে খেতে আজকে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।